শুষ্ক ও খুসখুসে কাশি ও বুকের কফ দূর করতে সেরা 5টি কাশির সিরাপ। আজকে আমরা সেরা 5টি কাশির সিরাপ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, Health Doctor চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। 1 নম্বর আমি যে সিরাপটিকে রাখবো সেটি হলো টুসপেল সিরাপ। এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস বাজারজাত করে থাকেন। এই টুসপেল সিরাপটির বাজার মূল্য 85 টাকা। এটি কফ কাশির জন্য একটি কম্বাইন্ড ড্রাগ সাপ্রেসেন্ট। টুসপেল সিরাপে রয়েছে 3 ধরনের উপাদান: ডেক্সট্রোমেথরফেন, গুয়াইপেনেসিন এবং ম্যানথল। ডেক্সট্রোমেথরফেনের কাজ হলো বুকের শ্লেষ্মা বা কফ দূর করার জন্য ব্রেনকে সিগন্যাল দেওয়া এবং ব্রেন সেই সিগন্যাল অনুযায়ী বুকের কফকে ধীরে ধীরে রিফ্লেক্স করতে থাকে। গুয়াইপেনেসিনের কাজ হলো বুকে জমা থাকা শুকনো কফগুলো নরম করে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করা এবং বুক গলায় শ্লেষ্মা বা কফের জমাট বাঁধাকে খুলে দেওয়া। ম্যানথল হলো এক প্রকার অর্গানিক কম্পাউন্ড দিয়ে তৈরি উপাদান। এটি কফ কাশির কারণে অস্বস্তিকর ভাব এবং শ্বাস প্রশ্বাসের অসুবিধা রিলিভে ওয়াইডলি ব্যবহৃত হয়। তাই কফ কাশির জন্য প্রাপ্তবয়স্করা ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিনে 3 বার 2 চামচ করে আহারের পর টুসপেল সিরাপটি খেতে পারেন। 2 নম্বরে আমি যে সিরাপটিকে সাজেস্ট করব সেটি হলো ocof syrup. এটির প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এই ওকফ সিরাপটির বাজার মূল্য 100 টাকা। প্রাপ্তবয়স্করা ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিনে 3 বার 2 চামচ করে আহারের পর খেতে পারেন। বুকের কফ কাশি দূর করার জন্য এটিও একটি কম্বাইন্ড ড্রাগ। এতে রয়েছে ডেক্সট্রোমিথারপন, ফিনাইলেফ্রাইন হাইড্রোক্লোরাইড, টিফ্লোরিডাইন হাইড্রোক্লোরাইড। এই তিনটি উপাদান একসাথে শুকনো কাশি, বুকে ও গলায় জমে থাকা শুকনো কফ দূর করতে দারুণ ভূমিকা পালন করে। তাই শুকনো কাশি ও বুকের কফ দূর করতে আপনি চাইলে এই সিরাপটি ব্যবহার করতে পারেন। 3 নম্বর আমি যে সিরাপটির কথা বলবো সেটি হলো তুসকা প্লাস সিরাপ। আমরা অনেকে এটিকে তুসকা নামে চিনে থাকি। এটির প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই সিরাপটির বাজার মূল্য 85 টাকা। এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী 2 চামচ করে দিনে 3 বার আহারের পর খাওয়া যায়। বুকের কফ ও কাশি দূর করার জন্য এই সিরাপটি খুবই কার্যকর। তবে ভালো রেজাল্ট পেতে হলে ডোজ মেনটেন করে নিয়মিত খেতে হবে। এটিও একটি কম্বাইন্ড ড্রাগ প্রিপারেশনস। এতে রয়েছে গুয়াইপেনেসিন, ডাইপেনহাইড্রামিন ও লিভোমেন্থল। এই তিনটি উপাদান একত্রে আমাদের রেসপিরেটরি সিস্টেমকে রিফ্লেক্স করে কফ কাশি রিলিফ করতে সাহায্য করে। তাই কফ কাশি হলে এই সিরাপটি আপনার লিস্টে রাখতে পারেন।
4 নম্বরে আমি যে সিরাপটির কথা বলবো সেটি হলো লাইটেক্স সিরাপ। এটির প্রস্তুতকারী প্রতিষ্ঠান ইবনেসিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই সিরাপটির বাজার মূল্য 50 টাকা। এটি প্রাপ্তবয়স্করা ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিনে 3 বার 2 চামচ করে আহারের পর খেতে পারেন। এই সিরাপটিতে রয়েছে অ্যামব্রক্সল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট, যা আমাদের শ্বাসনালীর মিউকাস মেমব্রেনকে স্টিমুলেট করে এবং মিউকাস সিক্রেশন বাড়িয়ে দেয় এবং আমাদের ফুসফুস ও শ্বাসনালীতে থাকা প্রদাহ দূর করে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করে। তাই কফ কাশি দূর করতে এটিও আপনার লিস্টে রাখতে পারেন। এবং সর্বশেষ 5 নম্বরে আমি বুকঅফ সিরাপটিকে সাজেস্ট করব। এটির প্রস্তুতকারী প্রতিষ্ঠান বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই সিরাপটির বাজার মূল্য 80 টাকা। এটিও প্রাপ্তবয়স্করা 2 চামচ করে দিনে 3 বার আহারের পর 7 দিন খেতে পারেন। এই সিরাপটিতে রয়েছে বোটামিরেট সাইট্রেট, যা মূলত শুকনো কাশি দূর করতে দারুণ ভূমিকা পালন করে।